নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। যারা এই বছরে নতুন মাধ্যমিক ক্যান্ডিডেট, তাদের কিন্তু মাধ্যমিক ডেট প্রকাশিত হয়ে গেল। অর্থাৎ 2026 সালে যারা মাধ্যমিক দেবে তাদের কবে থেকে পরীক্ষা স্টার্ট সেটা কিন্তু জানিয়ে দিল বোর্ড। তো কবে কোন পরীক্ষা আছে সেটাই দেখে নেবো আজকের এই ভিডিওতে। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর জেনে নাও তোমাদের কবে কোন দিন কি পরীক্ষা আছে। তো Madhyamik exam routine 2026, exam date 14/2/2026, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি। সাবজেক্ট কি আছে? ফার্স্ট ল্যাঙ্গুয়েজ পরীক্ষা হবে। এবার ফার্স্ট ল্যাঙ্গুয়েজে কি কি ল্যাঙ্গুয়েজ আছে? Bengali A, English A, Hindi A, Nepali A, Urdu, Santali, Odia, Telugu, Gujarati, Punjabi. অর্থাৎ তোমাদের 14ই ফেব্রুয়ারি 2026-এ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ পরীক্ষা হবে। এবার আসি 15ই ফেব্রুয়ারি, সেই দিন কি পরীক্ষা আছে। তো তোমাদের 15ই ফেব্রুয়ারি 2026-এ পরীক্ষা আছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। তো সেকেন্ড ল্যাঙ্গুয়েজে কোন কোন ল্যাঙ্গুয়েজ হচ্ছে? সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে English, Bengali B, Hindi B, Nepali B, alternative English as applicable. তো এইগুলো আছে তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজে, যেটা পরীক্ষা 15/2/2026। এরপরের ডেট তোমাদের হচ্ছে হিস্টোরি। তো হিস্টোরি পরীক্ষা কোন ডেটে? 17/2/2026, অর্থাৎ 17ই ফেব্রুয়ারি হিস্টোরি পরীক্ষা আছে। এরপর হচ্ছে 18/2/2026, সেই ডেটে পরীক্ষা আছে জিওগ্রাফি। এরপরে 19/2/2026, এই ডেটে পরীক্ষা আছে লাইফ সায়েন্স। 20/2/2026 পরীক্ষা আছে ফিজিক্যাল সায়েন্স এবং 22/2/2026 এটা হচ্ছে তোমাদের লাস্ট ডেট এক্সামের, সেদিন পরীক্ষা আছে ম্যাথামেটিক্স। তো তোমাদের মোট 7টি সাবজেক্টে পরীক্ষা দিতে হয়, সেই 7টি সাবজেক্ট তোমাদের সাথে শেয়ার করলাম। এবং তোমাদের কিন্তু পরীক্ষা কেন্দ্রে শারীরিকভাবে উপস্থিত হতে হয়। তো 10টা 45 থেকে 2টো পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা থাকবে। তো এই ছিল 2026-এ মাধ্যমিক পরীক্ষার রুটিন। তো মাধ্যমিক সম্পর্কিত আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে এই রকম ভিডিও তোমরা আরও পেতে পারো। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। Junior education.